আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা খুবই অসাধারণ। তো যারা অনেক ইউজ পরিমাণ লসে আছেন তারা চাইলে আজকের এই ভিডিও থেকে আপনারাও আর্নিং করতে পারবেন। তো আপনাদের সর্বপ্রথম কাজ করতে হবে, আমাদের গেম খেলার স্টাইলগুলো আপনাদেরকে ফলো করতে হবে, বাট কখন কত টাকার দর মারি এগুলা ফলো করতে হবে। তো এছাড়াও আরেকটা যেটা সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো, অনেকেই এই ভুলটা আসলে বেশিরভাগ করে থাকে, যেটা হলো হয়তোবা দেখা গেছে প্রোমো কোড হইলো একটি অ্যাপসের নির্ধারিত একটি প্রোমো কোড, তো সেটি ওনারা হয়তোবা ভুল বসায় ফেলে, হয়তোবা ধরেন সফটওয়্যারের প্রোমো কোডটা হলো উইন উইন ব্যাটের, তো হয়তোবা আপনি প্রোমো কোডটি বসিয়ে দিয়েছেন ওয়ান এক্স ব্যাট অথবা মেল ব্যাট অথবা লাইন ব্যাট অথবা মেগা পারি, বিভিন্ন সাইট আছে, আপনারা হয়তোবা প্রোমো কোডগুলো বিভিন্ন জায়গায় বসায় থাকেন। সেই কারণে আপনাদের আসলে বিশেষ করে লস হওয়ার সম্ভাবনাটা আসলে বেশিই থাকে। তো একটা জিনিস জানেন, যেই অ্যাপসের যেই প্রোমো কোডটা ওইটাই ওই অ্যাপসে মানে ব্যবহার করার চেষ্টা করবেন। তার জন্য আপনাদের মানে কি কোনো রকম অ্যাকাউন্টও কোনো সমস্যা দিবে না, ভালো একটা প্রফিটও করতে পারবেন, ঠিক আছে। সর্বপ্রথম এই কাজটা হলে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনারা যেই প্রোমো কোডটা দিয়ে অ্যাকাউন্টটা তৈরি করেন না কেন, ভেরিফাই করেন না কেন, সেই প্রোমো কোডটা আসলে কি ওই অ্যাপসের কিনা সেটা আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট শিওর হইতে হবে। তারপরে আপনারা ওই অ্যাপসে ওই প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্টটা তৈরি করবেন, ঠিক আছে। তো আমাদের স্ক্রিনে থাকা যেই প্রোমো কোডটি দেখতে পাচ্ছেন এটা হলো উইন উইন ব্যাটের একশো পার্সেন্ট প্রোমো কোড। ওই আপনি যদি প্রথম নতুন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে এক হাজার টাকা ডিপোজিট করেন তাহলে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন এক হাজার টাকা বোনাস। আপনি বোনাসের টাকা দিয়ে অথবা বিভিন্ন গেম খেলতে পারবেন অথবা মাল্টি খেলতে পারবেন। তো আদার্স মানে বিভিন্ন গেম খেলাও যায়, আবার আপনি বিশেষ করে বেশিরভাগ মাল্টিটা একটু বেশি ধরতে পারবেন, মানে ওই বোনাসের এক হাজার টাকা দিয়ে। আর আমাদের প্রোমো কোডটি কিন্তু খুবই ভালো, নতুন একটি প্রোমো কোড। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কি পরিমাণ আর্নিং দিচ্ছে এখানে। তো দেখেন এখানে একাশি হাজার টাকা মাইরে আমি পাইছি তেরো লাখ বিশ হাজার তিনশো টাকা, তার মানে ইউজ পরিমাণ। তো দেখেন এখানে আবারও দিয়ে দিচ্ছে টু এক্স এক লাখ বাষট্টি হাজার টাকা। তো আবারও দিয়ে দিছে, দেখেন যা মারছি ব্যাট করছি তাই দিয়ে দিছে। তো এরকম যদি ইউজ পরিমাণ যদি আপনারা আর্নিং করতে চান তাহলে অবশ্যই আমাদের প্রোমো কোডটি দিয়ে উইন ইন ওয়েবসাইটে আপনারা নতুন একটি অ্যাকাউন্ট তৈরি করবেন। হান্ড্রেড পার্সেন্ট ভাই আপনারা ভালো একটি আর্নিং করতে পারবেন, এটা আমার উপরে ভরসা রাখেন। না হলে আমার কমেন্ট সেকশনে আসে বলে যান যে ভাই আপনার প্রোমো কোডটি আসলে ভালো না, অত ভালো একটা আর্নিং দেয় না, আসলে লস দিয়ে যাচ্ছে। এরকম আজ পর্যন্ত মানে কেউ বলতে পারে নাই, কারণ সবাই মোটামুটি ভালো একটা আর্নিং করতেছে, যেহেতু মানে নতুন প্রোমো কোড সবাই খুব ভালো আর্নিং করতেছে।
তো কেউ এখনো কমেন্ট সেকশনে আসি বলে নাই যে ভাই আপনার প্রোমো কোড দিয়ে ভিডিও বানিয়ে আমাদের লস হয়ে গেছে। আসলে ওরকম কিছুই না, লস হয় না। নতুন অ্যাপস মানে খুব ভালো আর্নিং দিচ্ছে। আপনারা যারা এখন ট্রাই করেন নাই চাইলে ট্রাই করতে পারেন। আর যারা এখন নতুন অ্যাকাউন্ট তৈরি করবেন, নতুন অ্যাকাউন্ট তৈরি করে আমাদের প্রোমো কোড দিয়ে ফুল ভেরিফাই করে এই এক হাজার টাকা ডিপোজিট করলে তিনশো টাকা আমরা তাদেরকে গিভওয়ে করব। এটা একশো পার্সেন্ট শিওর। ভিডিওর ডিসক্রিপশনে আমাদের টেলিগ্রাম অ্যাকাউন্টের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে ওখানে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে? তো এই সময়টি কিন্তু সীমিত দিনের জন্য না, এটা যত দিন অ্যাপস আছে ততদিন থাকবে। নতুন অ্যাকাউন্ট যারাই তৈরি করবেন এক হাজার টাকা ডিপোজিট করলে তিনশো টাকা পেয়ে যাবেন গিভওয়ে, ঠিক আছে? তো এই অফারটি আমাদের ভিডিও ডিসক্রিপশনে সব তথ্য বলা আছে, আপনারা চাইলে ওখান থেকে ট্রাই করতে পারেন। কারণ এটি কোনো সীমিত সময়ের জন্য না, এটি যতদিন সফটওয়্যার এবং আমাদের প্রোমো কোড আছে ততদিনই আপনারা চাইলে এক হাজার টাকা ডিপোজিট করে তিনশো টাকা গিভওয়ে নিতে পারবেন, ঠিক আছে? এটা হলো বিষয়। তো আর দেখেন কি পরিমাণ আর্নিং দিচ্ছে ভাই, পুরাই মাথা নষ্ট। আর আপনারা ভাবতেছেন যে ভাই এত টাকা কোথায় পেলেন? অবশ্যই এত টাকা কোথায় পেলাম মানে গেম খেলে এত টাকা আর্নিং করা আসলেই সম্ভব। যদি আপনার অ্যাকাউন্টে ইউজ পরিমাণ টাকা ডিপোজিট করা থাকে তাহলে আপনার লসের সম্ভাবনা খুবই কম হবে। কারণ আপনি ভালো একটা আর্নিং করতে চাইলে আপনার অ্যামাউন্ট একটু মোটামুটি ভালো অঙ্কের হইতে হবে, সেই জন্য আপনাদের লস হবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট। আর আপনারা খেলেন সবসময় দেখতেছি কম টাকা নিয়ে, কম টাকা নিয়ে খেললে হয়তো হয়তো বা কি আপনার একটা সময় টাকা নিয়ে যায়, যখন ওরা আপনাকে টাকা দিবে তখন আপনার অ্যাকাউন্ট জিরো হয়ে যায়, ঠিক আছে? তো এই হলো বিষয়। আর যদিও কম টাকা দিয়ে খেলেন তাহলে অবশ্যই একটু বুঝে শুনে ঠান্ডা মাথায় গেম প্লে করার চেষ্টা করবেন, আশা করি আপনাদের লস হবে না, ঠিক আছে? তো আমাদের ভয়েস দেওয়া না দেওয়া কারো কিছু যায় আসে না। তো আমরা চাই যে আমাদের দেশের মানুষ ভালো কিছু শিখুক অথবা ভালো কিছু জানুক, ভালো কিছু আর্নিং করুক, এটাই আমাদের চাওয়া পাওয়া। সেই জন্য আমাদের ভয়েস নিয়ে ভিডিও নিয়ে আসার মূল উদ্দেশ্য। নাহলে আমি আগে কখনো ভয়েস দিয়ে ভিডিও দিতে পারতাম না। তো অনেক ভাই আমাকে রিকোয়েস্ট করতো যে ভাই আপনি ভয়েস দিয়ে ভিডিও দেন, অবশ্যই আপনার ভিডিওর কোয়ালিটি আরো ভালো হবে। তাই আপনাদের মাঝে ভয়েস নিয়ে ভিডিও নিয়ে চলে আসলাম। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজকের ভয়েস এই পর্যন্ত, তো দেখা হবে পরবর্তী ভিডিও।